হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা বর্তমান অনেকটা ভালো আছি। এখন যাচ্ছি শিবালয় মন্দির প্রাঙ্গণে, আবাসবেড়িয়া শিবালয় মন্দির। তো আমরা প্রত্যেক বছর ওইখানেই যাই। তো তার আগে কিছু একটা দৃশ্য দেখিয়ে দিই যে কাকু এবং কাকিমা কিভাবে ডাব গাছ থেকে ডাব পাড়ে। অবশ্য এগুলো কিন্তু খাওয়ার জন্যই পাড়া হয়, কারণ ঠাকুর পুজোতে যেগুলো নিয়ে যায় সেগুলো শিক ডাব লাবে, তো ওগুলো তো এভাবে শিক থাকতে পারে না, তার জন্য তো এইভাবেই ডাব পাড়ার পদ্ধতিটা। এত বড় গাছ হয়ে গেল, ছোট থেকে প্রায় তিন চার বছর এইভাবেই ওরা ডাব পেড়ে খাচ্ছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেই এলাম এখন মন্দির প্রাঙ্গণে। তো মন্দির হচ্ছে এই মন্দিরটাতে আমরা প্রত্যেক বছর আসি এবং বেশিরভাগ সময় এই খুবই ভিড় হয়, এতভাবে লাইন হয়, বাতাসা হরিলুট মানে মানসিক অনেক কিছুই থাকে, যারা আবার স্নান করে দণ্ডি মাপে অনেক কিছুই হয়। কিন্তু আমি যেভাবে প্রত্যেক বছর আছি এবছরও তাই। তো আমি মন্দির প্রাঙ্গণে ঢুকে গিয়ে দেখতে পেলাম যে বিশাল বড় লাইন, তা দেখে আমি খুব অবাক হয়ে গেছিলাম। কারণ হচ্ছে বাবু এতটাই অসুস্থ যে বাবুর কান থেকে খুব রস বেরোচ্ছে, এমনভাবে বেরোচ্ছে যে মাথার চুল এবং জামা ভিজে যাচ্ছে। কতবার ধরে জামা পাল্টা পাল্টাতে হচ্ছে সে কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু ব্রত রেখেছি তার ভরসায় বাবুকে বাড়িতে রেখে ওর বাপির কাছে আমি এলাম মন্দিরে। কারণ সব দিক লক্ষ্য নজর করতে হয়, সংসারে সবসময় সব রকমই যন্ত্রণা থাকতে পারে, তাই বলে এগুলোও দেখতে হয়। তবে যে যেটার মানসিকতার উপরে নির্ভর, আমি যেটা ভালো বুঝি সেটাই মনে করি, বা ভগবান আমাকে যেটাই ভালো বলে মনে করায় মনের দিক থেকেই আমি অনেকটা শক্তি পাই। তা বাদে আছো তোমরা, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছে যারা খুব খুব খারাপ কমেন্ট করেছে, সেগুলো আমি একদিন বসে রিপ্লাই দেবো, অবশ্যই দেবো। এমন কিছু দিয়েছে যে সেগুলো রিপ্লাই না দিলেই নয়, নিজের মনকে কখনোই শান্ত করা যাবে না, তাই দেব, দরকার হলে অবশ্যই দিতে হবে। আর এখন দেখতে পাচ্ছ কত বড় লাইন পড়ে গেছে। তো এই লাইনের মধ্যে কাকিমারা এসেছিলো আগে, ওনাদেরকে বলেছিলাম যে বাবু অসুস্থ, তুমি ওখানে ভাইকে, তোমার বাড়ির ভাইকে নিয়ে যাও, ওখানে লাইন দিয়ে রাখলে তারপর আমি গিয়ে নালে ওখানে ও চেঞ্জ করে আমি দাঁড়াবো। তো সেই মতো আমি মাঝখানে এসে দাঁড়িয়েছিলাম, তার রীতিমতো লাইন দিয়েই যতটা বাকি ছিল ততটাই টোকন করে জল দিলাম, প্রদীপ জ্বাললাম, মঙ্গলা প্রদীপ। যার যেরকম মানসিকতার উপরে নির্ভর থাকে সে তেমনভাবেই ভক্তি ভরে পুজো দেয়। তো যাই হোক, বাকিটা দেখতে থাকো। আজকের খুব বেশি একটা টাইম নিয়ে ভিডিও করিনি, যদিও দুই তিন থেকে তিন মিনিট। এই বছর চতুর্দশী পেয়েছে পাঁচটা তেত্রিশ মিনিটে, তো পাঁচটা তেত্রিশ মিনিটের পর থেকেই চালু হয়েছে ওখানে, কারণ না হলে লাইন দিয়েই দাঁড়িয়ে থাকতে হয় এবং যত রাত্রির হোক গভীর হবে ততটাই বেশি লাইন হবে, এমনকি ঠেলাঠেলি মারামারি, তারপর হচ্ছে অনেকে মাথা ঘুরে পড়ে যায়। তো সেটা কিন্তু খুব বেশি রাত হলে হয়, আটটা, সাড়ে আটটা কিংবা নটা পর্যন্ত, এরকম রাত হলে বেশি হয়। তো এখন আমরা লাইনের থেকে চলেই এলাম। দেখতেই পাচ্ছ ডাব কাটা তো হচ্ছে ওখানে, সমস্ত কিছু পরপর দেখানো আছে। এবং মন্দিরে আমি এই ভিডিওগুলো যে করেছি অবশ্যই কিন্তু লাইন দিয়ে থাকাকালীন যেটুকু পেরেছি তুলেছি, না হলে কাজ সম্পন্ন হওয়ার পর তোমাদের কাছে কিন্তু শেয়ার করেছি। শর্ট ভিডিও করি এবং বড় ভিডিও করি, আমার যে কাজে আগে উদ্দেশ্যে আসা সেই কাজ যতক্ষণ না পর্যন্ত সাধিত হচ্ছে তার আগে আমি কোনো কিছুই কাজ করতে পারি না। তো তা বাদে এখানে দেখো যারা নতুন ব্রত তুলেছে সংকল্পিত হচ্ছে তারা এখানে বসে নতুনরা। আর এটা হচ্ছে খুব বড় একটা হল ঘর, এখানেই সংকল্পিত হয় এবং কারো কিছু দরকার থাকলে ওখানেই আসে। তো তারপর আমি তো পুজো দিলাম, আমরা সবাই কাকিমা অন্যরা যারা এসেছিলো তারা কিন্তু মোটর বাইকে চলে গেল, আর আমরা এখন তিনজন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো বাবুকে তো ফোনও করিনি কেমন আছে, কারণ যেহেতু তাড়াতাড়ি হয়ে গেলো তাই ফোনও করিনি। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। দেবাদিদেব মহাদেব তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো এবং সকল স্বামী স্ত্রীর মধ্যে যতই অশান্তি থাকুক তাদের মিটিয়ে তোমাদের ভালোবাসার মতো তাদেরকে যুক্ত করে দাও। তো আজকের হচ্ছে এই ভিডিও, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা সবাইকে।